আচ্ছা, প্রথমেই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আমাদের সহায়তা করার জন্য। তো আজকে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টু মানে দুই হাজার বাইশের এসটিজিটি যারা কোয়ালিফাই করেছি সবাই মিলে একত্রিত হয়েছি গভর্নমেন্টের উদ্দেশ্যে আমাদের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একটাই মানে বার্তা দেওয়ার জন্য যে আমরা তো দীর্ঘদিন ধরে একটা ঝুলন্ত অবস্থায় আছি, আমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না। তো আমরা সবাই মিলে এটাই আমাদের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীকে জানাতে চাই যে আমাদের এই প্রসেসটাকে আর দীর্ঘায়িত না করে যেন উনি অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করেন এবং আমাদের দিকে মানবিক দৃষ্টিভঙ্গির দিকে ওনার দৃষ্টিপাত হয়, আর আমরা যেন অতি দ্রুত রেজাল্টটা পাই এবং আমাদের প্রসেসটা যেন অতি দ্রুততার সহিত যেন কমপ্লিট করে, উদ্দেশ্যে আমাদের বলার ছিল। আর আরেকটা জিনিস জানি যতটুকু, মানে সুপ্রিম কোর্টে আমাদের নিয়ে গভর্নমেন্ট একটা এসএলপি করেছেন। তো উনি যেহেতু এসএলপি করেছেন হয়তো বা আমাদের সবার ভালোর জন্যই করেছেন, আমাদের যেন ভালো হয় সেটার জন্যই করেছেন। তো আমরা বলতে চাই এটাই, সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়ে এটা আইনি বিষয়টাকে খতিয়ে দেখে কিভাবে এটা সমাধান করা যায় এবং দ্রুততার সহিত যেন সেই জিনিসটাকে সমাধান করে আমাদের নিয়োগ নীতি সম্পন্ন করে, এটা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের মানে নিবেদন আবেদন থাকবে, উনি যেন আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের প্রসেসটাকে তাড়াতাড়ি কমপ্লিট করেন। এবং উনি হয়তোবা এরকমই একটা সিদ্ধান্ত নেবেন আমাদের এসটিজিটি টু থাউজেন্ড বাইশের জন্য যারা আমরা কোয়ালিফাই করেছি তারা সবার জন্য এরকম একটা সিদ্ধান্ত নেবে যেন সবার আমরা মঙ্গল হয় এবং সবার জন্য ভালো হয়। তো আমি শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলতে চাই, এটাই আমার নিবেদন আবেদন থাকবে যে উনি আমাদের ভালোর জন্য এমন একটা সিদ্ধান্ত নেবেন যেন আমরা সবাই ভালো ভালো হয় এবং খুব তাড়াতাড়ি আমাদের প্রসেসটা কমপ্লিট করে আমাদেরকে স্কুলমুখী করে। এবং শিক্ষা একটা চলমান প্রক্রিয়া, আর স্কুলে স্কুলে শিক্ষকেরও অভাব, আমরা অনেকে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছি, পরীক্ষায়ও বসতে পারছি না। আমাদের পরীক্ষা প্রসেসটা আজ তিন বছর ধরে পোস্টপোন হয়ে আছে, এটার মধ্যে পরীক্ষাও হচ্ছে না, তো পরীক্ষা হচ্ছে না, তো আমরা পরীক্ষাও দিতে পারছি না, তো আমাদের ওভারেজও হয়ে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে কি করব, আমরা নিজেরাই বিচলিত হয়ে যাচ্ছি আমাদের বাস্তবিক জীবন নিয়ে, খুব দুর্বিষহ জীবন জীবন কাটাচ্ছি। তো এটাই বলতে চাই শিক্ষামন্ত্রীর কাছে, উনি যেন আমাদের ব্যাপারটা মানবিক দৃষ্টিভঙ্গির দিকে তাকান এবং আমাদের ব্যাপারটা খুব তাড়াতাড়ি সলিউশন করেন, এটাই আমার আবেদন থাকবে ওনার কাছে। করার জন্য আমরা বারংবার গিয়েছি কিন্তু ওনার সঙ্গে আমরা দেখা করতে পারিনি, তার জন্য আবার সবাই মিলে মিলিত হয়েছি ওনার উদ্দেশ্যে এই বার্তাটা দেওয়ার জন্য।
কতজন পরীক্ষার্থী আছে?
কতজন পরীক্ষার্থী আছি, পরীক্ষা তো দিয়েছিলাম নাইন থাউজেন্ডের মতো যতক্ষণ শুনেছি, এবার কতজন আমরা পাশ করেছি সেটা তো বলতে পারি না, রেজাল্ট তো এখনো হয়নি। তার জন্য এটাই মানে বলতে চাইছি যে রেজাল্টটা পাবলিশ করে আমাদের জন্য নিয়োগ নীতি সম্পন্ন করে, আর ওনারা যে সিদ্ধান্ত নেবে সেটা আমাদের শিরোধার্য, আমরা মেনে নেব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।